এই মৌসুমে লুইস এনরিকের অধীনে পিএসজিকে একটি অদ্ভুত জিনিস করতে দেখা গেছে। তারা প্রতি হাফের শুরুতে কিক অফ থেকে বল সরাসরি প্রতিপক্ষের মাঠে কিক করে মাঠের বাইরে পাঠিয়ে দেয়। এমনটা আমরা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজ থেকে ক্লাব বিশ্বকাপে প্রতিটা ম্যাচে দেখতে পেয়েছি। কিন্তু পিএসজির এই কৌশলটার পেছনের রহস্য কি? এটা করেই কি তারা Inter Milan, Atletico Madrid, Real Madrid, মিয়ামির মতো দলকে হালি গোল দিয়েছে? চলুন জেনে নেই এর পেছনে থাকা আসল রহস্যটা সম্পর্কে। এই কৌশলের মূল লক্ষ্য হচ্ছে প্রতিপক্ষের ডিফেন্সিভ শেপ তৈরি হওয়ার আগেই তাদের প্রেসারে ফেলা। কিক অফের পর যখন বলটা মাঠের বাইরে যায় তখন প্রতিপক্ষ একটি থ্রো ইন নেয়, আর এই থ্রো ইনের মুহূর্তে পিএসজি তাদের প্রেসিং মেশিন চালু করে দেয়। এমন পরিস্থিতিতে সাধারণত প্রতিপক্ষের খেলোয়াড়রা সঠিক পজিশনে থাকে না, ফলে প্রেস ভাঙা বা বল সঠিকভাবে রিসাইকেল করাটা কঠিন হয়ে পড়ে। এখানে সবচেয়ে বড় অবদান রাখে পিএসজির ভয়ঙ্কর স্পিডি ফ্রন্টলাইন। কাভারাৎসখেলিয়া, ওসমান ডেম্বেল এবং ব্র্যাডলে ডুয়ে তিনজনই অতি দ্রুত গতির খেলোয়াড়। শুধু গতি নয়, তাদের মধ্যে বোঝাপড়াটাও চমৎকার। ফলস রান নেওয়া, প্রেসিংয়ের সময় একে অপরকে কাভার দেওয়া এবং ছোট ছোট পাসে গ্যাপ খুঁজে বের করা, এই তিনটি গুণেই এই ফ্রন্টলাইন এখন বিশ্বের সবচেয়ে স্পিডি এবং কানেক্টেড ত্রয়ী হিসেবে বিবেচিত হচ্ছে। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে আমরা চোখে দেখেছি কিক অফ হতেই ভিতিনহা বল পাঠিয়ে দেন মাদ্রিদের কর্নার ফ্ল্যাগের দিক দিয়ে বাইরে। এরপর ডেম্বেলে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে হাই প্রেস করেন। অন্যদিকে ডুয়ে এবং কাভারাৎসখেলিয়া দুই উইং থেকে রানমেক করতে থাকেন। এই সময় মাঝে মধ্যে আশরাফ হাকিমিও ওভারল্যাপ করে আক্রমণে যোগ দেন। ফলে রিয়াল মাদ্রিদের চারজন ডিফেন্ডার তখন প্রতিটি সেকেন্ডে চাপে পড়ে যায়, যার ফলে ছোট একটা পাস ভুল হলেই বল চলে আসে পিএসজির পায়ে। আর রিয়ালের বিপক্ষে পিএসজির প্রথম 9 মিনিটে 2-0 গোলে লিডে যাওয়া কিন্তু এরই ফসল। দুইবারই রিয়ালের ডিফেন্স হাই প্রেসে পড়ে ব্লান্ডার করে, আর পিএসজি ভুলের মাসুল গোল দিয়ে পুষিয়ে দেয়। পিএসজির কৌশল একদিকে যেমন প্রতিপক্ষের গঠিত হওয়া আটকায়, অন্যদিকে পিএসজিকে একদম ম্যাচের শুরু থেকে গেমের নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। শুরু থেকেই তারা মাঠের বেশিরভাগ অঞ্চল দখলে রাখে এবং মধ্যখানে বল হারালেও তৎক্ষণাৎ জিতে নেয় প্রেসিং দিয়ে। এই ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ যতটাই সাধারণ মনে করা হোক, আসলে লুইস এনরিকের বিশদ বিশ্লেষণের ফসল। তার ধারণা অনুযায়ী কিক অফ থেকে পজিশন ধরে পাসিং বিল্ড আপে যাওয়ার চেয়ে এই পদ্ধতিতে প্রতিপক্ষকে অপ্রস্তুত অবস্থায় আক্রমণ করা অনেক বেশি কার্যকর। তবে এটা 100% সাকসেসফুল নয়। যেমন বোটাফোগোর বিপক্ষে একই ট্যাকটিক্সে খেলেও ম্যাচ জিততে পারেনি পিএসজি। তাছাড়া ইন্টার মায়ামির বিপক্ষে ভিতিনহার বল গোল লাইনের ওপর চলে যায়, কিন্তু এমন ক্ষেত্রেও পিএসজি সঙ্গে সঙ্গেই প্রেসিং চালিয়ে যায়। সুতরাং কিক অফে বল বাইরে পাঠানোর এই স্ট্র্যাটেজি আসলে এনরিকের হাই প্রেসিং ফুটবলেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। আর পিএসজির এই আগ্রাসী, দ্রুত এবং গোছানো আক্রমণ ভাগই এই কৌশলকে বাস্তবে কার্যকর করে তুলেছে।